করে আমাদের পৌরসভা লেবারদের নিয়ে এসে, পৌরসভার গাড়ি নিয়ে এসে এই যে কাজ করাচ্ছিল, এই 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 সে naihati রাজেন্দ্রপুরে, হ্যাঁ, তা আমি নিজে এসে ধরেছিলাম।
কোথায় কোথায় কারখানা কোথায়?
তা সেটা কি করেছে, আট তারিখে কেসটা হলো, ঘটনা হলো, ওর ন তারিখে ওর যে দারো দারোয়ান ছিল তাকে দিয়ে ও একটা মানে আনফেসে কেস করেছে, যে আন আনফেসে কেস করেছে যে আমি নাকি ওর ফ্যাক্টরিতে ঢুকে মারধর করেছি, আমি ছবি তুলেছি, এইসব করেছি।
আননোন আননোন কেস।
যেটা বাস্তব কথা যে আমার পৌরসভার যে লেবার, পৌরসভার ডিউটি আওয়ার্সের লেবার, আমাদের ট্রাকটা ছোট হাতি, সেই সেই গাড়ি নিয়ে সোমনাথ শ্যামের যে ফ্যাক্টরি, পাতাকলের ফ্যাক্টরিতে এসে কাজ করাচ্ছে ডিউটি আওয়ার্স সব লেবারদের। এটা bhatpara পৌরসভার, সেই সেই পৌরসভার কাউন্সিলর দশ নম্বর ওয়ার্ডে আমি।
দেখি কি বললো থানা, থানায় কি বললো?
থানা আমাকে একটা সাক্ষী নিল যে এরা তো জানতো না, ওরা একটা এফআইআর করেছে, মানে মানে আমার গাড়ির নাম্বার দিয়ে, গাড়ির নাম্বার তো সোমনাথ শ্যাম জানে ব্যাপারটা।
আপনার এগেনস্টে করেছে?
আদৌ কি আপনার গাড়ি ছিল ওখানে কারখানাতে?
না, ওইখানে আমার গাড়ি ছিল না, আমার গাড়ি মিথ্যা এটা করেছে।
মিথ্যা মিথ্যা মিথ্যা
আমি তো ধরুন ও গাড়িতেও আসতে পারি, কি আমি বাইকে আসতে পারি, সাইকেলে অটোতেও আসতে পারি, এটা কোনো ব্যাপার না। আমি তো চোর ধরেছি, আমি এটা তো অস্বীকার করে না। আমার পৌরসভার সেই জিনিস নিয়ে সব রকম নিয়ে তার ফ্যাক্টরিতে কাজ করছে।
স্পেসিফিক আপনার নামে কেন কমপ্লেনটা করলো সীতাপুর থানা?
আমি ধরেছি, আমি নিজে এসে ধরেছি, নিজে এসে ফটো করেছি, তাই ওর ঝাল লেগেছে, তাই আমাকে মেরেছে, ও কাউন্সিলর দিয়েও মেরেছে আমাকে, সেটা আমি জেলা রাজ্যকে জানিয়েছি। এখন হলো পুলিশ তো ধরুন পুলিশ আইনে কাজ করবে
আচ্ছা সত্যেন্দা, আপনার এগেনস্টে তো এই অভিযোগটি আসছে আপনি মারধর করেছেন, তার কোনো সিসিটিভি ফুটেজ কি প্রশাসনের কাছে আছে?
না, এটা ওর কোনো ফুটেজ দেখাতে পারছে না। তারপর আমি বললাম যে ওকে যে মারধর করেছি তা উনি কোনো কি চোট লেগেছে কি হসপিটালে, তার কোনো কিছু আছে? কিছু দেখাতে পারছে না।
ইনজুরি রিপোর্টও নেই।
পুলিশ বুঝে গেছে, পুলিশ বুঝে গেছে যে এটা একটা সাজানো সাজাও কেস। এটা আমার আমার এমপি জেনেছে, এমপি আমাদের আন্দোলন করব আমরা, আমরা প্রতিবাদ করব, দলকে জানাবো আমরা।
আপনার পরবর্তী পদক্ষেপ কী নেবেন আপনি?
প্রথম কথা হলো আমার দলকে, দলের সভাপতি আছে, আমাদের রাজ্য সভাপতি আছে, আমার দিদিকে জানাবো, দিদির দল দিদিকে জানাবো।
বারবার যে হ্যারাসমেন্ট হচ্ছেন আপনি, বারবার কিন্তু হ্যারাসমেন্ট হচ্ছেন।
হয়রানি হয়রানি শিকার তো,
আমি তো হচ্ছি, কিন্তু কিছু করার নেই। শুনুন, চোরকে ধরতে গেলে হ্যারাজ হতে হবে, আপনাকে রিস্ক নিতে হবে, নাহলে তো আপনি ধরতে পারবেন না।
যার বিরুদ্ধে অভিযোগ করছেন সে তো আপনার দলেরই।
দল দল শুনুন, এখন দলের ব্যাপার না, দলকে সামনে রেখে সে বেচাকেনা করছে। আর সে আর একটা কথা শিখে গেছে যে আমার মাথায় নাকি অক্সিজেন কম আছে, এটা সে চোরের মায়ের বড় গলা।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।